বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজ আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠার সাত, আট, নয়, দশ, এগারো, বারো এই যে ছটি বিয়োগ করে দেখাব। তো চলো বন্ধুরা, আমরা একটু বিয়োগগুলি করে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো বিয়োগ শুরু করতে হয় এককের অঙ্ক থেকে এবং উপরের সংখ্যা থেকে আমরা নিচের সংখ্যা বিয়োগ করি। এখানে উপরে রয়েছে শূন্য, নিচে রয়েছে চার। শূন্য থেকে চার বড় হয়, আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে দশকের নয় রয়েছে, এখান থেকে এক দশক ধার নিলাম, নিয়ে আমি পেলাম দশ একক। এখানে দশের সাথে এই যে শূন্য যোগ করলে দশই হয়। তাহলে আমরা এখানে আছে চার, পাঁচ থেকে দশ পর্যন্ত গুনি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কত পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। বন্ধুরা, এককের অঙ্ক বিয়োগ করে আমরা পেলাম ছয়। তোমরা কিন্তু তোমাদের হাতের কর গুণে এভাবেই বিয়োগ করবে বন্ধুরা। এখানে ছিল নয় দশক, আমি এক দশক নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে এখন আছে আট দশক। আট দশক থেকে আট দশক বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। কত হয় শিক্ষার্থী বন্ধুরা? শূন্য হয়। এবার দেখো এখানে চার শতক, নিচের অঙ্কে কোনো শতকের অঙ্ক নেই, তাহলে আমরা চারের চার বসিয়ে দেব। আট number বিয়োগটিতে দেখো এককের অঙ্কে রয়েছে এক এবং নয়। এক থেকে আমরা নয় বিয়োগ করতে পারি না, কারণ এক ছোট। তাহলে আমরা এই যে দশকে দুই রয়েছে, দুই দশক থেকে দুই থেকে আমরা এক নিয়ে যাব। এক আনলে আমি কত পাবো? দশ একক। আমি এখান থেকে কিন্তু বন্ধুরা এক দশক নিয়েছি, এক নিয়েছি, কিন্তু আমার এই এককের অঙ্কে আসলে সেই এক দশক হয়ে যাবে দশ একক। আমি নিলাম দশ একক এবং আমার আছে আরো কত? এক। তাহলে দশে আর এক এক যোগ করলে হয় এগারো। এবার এগারো থেকে আমি নয় বিয়োগ করব, বিয়োগ করলে দশ থেকে আমরা গুনি, চলো তোমরা হাতের কর গুনো, দশ এগারো, তাহলে কত হলো? দুই কর, তাই না? তাহলে আমরা দুই লিখি। এখানে ছিল দুই দশক, এখান থেকে আমরা একটি দশক নিয়ে গিয়েছি, তাই এখন এখানে কত আছে? এক। এক থেকে সাত বিয়োগ করতে পারি না, কারণ সাত বড় এবং এক ছোট। তাহলে কি করতে হবে? এই যে দেখো পাশে, বাম পাশে এখানে তিন শতক রয়েছে, এই তিন থেকে আমরা নিয়ে যাব এক শতক। এক শতক নিলে আমি কত পাবো? দশ পাবো। কত পাবো বন্ধু? দশ। আমি পেলাম দশ দশক, আমার আছে আরো এক দশক, দশে আর একে কত হবে? এগারো। তাহলে আমি এবার এগারো থেকে সাত বিয়োগ করতে পারি। আট থেকে গুণো, চলো, কারণ এখানে সাত আছে, তাই আমরা আট থেকে এগারো, যে এগারো পর্যন্ত গুনব। আট, নয়, দশ, এগারো, কত হলো? চার। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয় মনে আছে এখানে তিন শতক থেকে আমি একটি শতক নিয়ে গিয়েছি, তাই এখানে তিন থেকে এক চলে গেলে থাকে দুই। উপরে দুই শতক, নিচে দুই শতক, দুই থেকে দুই বিয়োগ করলে থাকে শূন্য, বাম দিকে শূন্য না লিখলেও চলে। এবার এসো নয় নম্বর বিয়োগটি দেখে নেই। এখানে এককের অঙ্কে এক থেকে আট আমরা বিয়োগ করতে পারি না, এক ছোট, তাহলে এই যে চার দশক থেকে আমি এক নিয়ে যাব, আমি পাবো দশ একক। আরও আছে এক, তাহলে আমি আমার হলো কত? এগারো। এক হয়ে গেল এগারো। এবার তাহলে এগারো থেকে আট বিয়োগ করি, তাহলে আমরা নয় থেকে গুনব এগারো পর্যন্ত, নয়, দশ, এগারো, তিন। এখানে চার দশক ছিল, একটি দশক নিয়ে যাওয়াতে এটি হয়ে গেল তিন দশক। তিন দশক থেকে শূন্য দশক বিয়োগ করতে হবে। তিন থেকে শূন্য মানে আমরা তিন বসাবো। তোমরা জানো যে যখন কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করা হয় তখন ওই সংখ্যাটিই হয়। শতকের অঙ্কে রয়েছে নয়, নয় থেকে ছয় বিয়োগ করব। ছয় আছে যেহেতু, তাহলে আমরা সাত থেকে গুনি, সাত, আট, নয়, তিন। শিক্ষার্থী বন্ধুরা, এবার এসো আমরা দশ নাম্বার বিয়োগটি করি। এখানে রয়েছে দুই ছোট ছয় বড়। যেহেতু দুই ছোট সেহেতু আমরা এই যে দশকের নয় থেকে এক দশক নিব। এক দশক নিলে আমি দশ পাবো, তাই না? দশের সাথে আমার এই দুই যোগ হবে, তাহলে হলো কত? বারো। এই দুই হয়ে গেল বারো। বারো থেকে এবার আমরা ছয় বিয়োগ করি। চলো সাত থেকে বারো পর্যন্ত তোমরা কর গুনো, আমি দাগ টেনে নিই। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, কত হলো বন্ধুরা? ছয়। নয় দশক থেকে আমি এক দশক নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে আট দশক। আট দশক থেকে আট দশক বিয়োগ করলে হয় শূন্য। সাত শতক থেকে চার শতক বিয়োগ করব। পাঁচ থেকে সাত পর্যন্ত তোমরা কর গুনো, আমি দাগ টেনে নিই। পাঁচ, ছয়, সাত, তিন, তাহলে কত পেলাম? তিনশত ছয়। বন্ধুরা, এবার আমরা এগারো number বিয়োগটি করি। এগারো number বিয়োগে আছে এক একক থেকে ছয় একক, বিয়োগ করতে পারি না কারণ এক ছোট। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই চার দশক থেকে এক দশক নিব। এক দশক নিলে আমি পাবো দশ একক, এবং দশের সাথে আমার আরও আছে এক একক, তাহলে হয়ে গেল এ এক কত হবে? এগারো।
এগারো থেকে এবার আমরা ছয় বিয়োগ করি। চলো সাত থেকে এগারো পর্যন্ত গুনো তোমরা। তোমরা অবশ্যই আমার সাথে গুনবে, কেমন? তোমরা হাতের কর গুনো। সাত থেকে গুনো, সাত, আট, নয়, দশ, এগারো, কত পেলাম? পাঁচ। পাঁচ পেলাম। এই চার দশক থেকে এক দশক নিয়ে গিয়েছি, তাই এখানে আছে তিন দশক। এবার উপরে তিন দশক, নিচে দুই দশক, তাহলে যেহেতু তিন বড় সেহেতু আমাদের বিয়োগ করতে কোনো অসুবিধা নেই। তিন থেকে দুই বিয়োগ করলে থাকে এক, তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল শূন্যই হয়। চার দশক থেকে এবার আমরা আট দশক বিয়োগ করতে পারি না, কারণ চার ছোট, তাই আমরা এই পাঁচ শতক থেকে এক শতক নিলে আমরা পাবো দশ। কত পাবো? দশ দশক। আমার আরও আছে চার দশক, দশে আর চারে যোগ করলে হয় চোদ্দ দশক। এবার আমরা চোদ্দ দশক থেকে আট দশক বিয়োগ করি, তাহলে কত থেকে গুনবো বন্ধু? নয় থেকে চোদ্দ পর্যন্ত। তোমরা অবশ্যই হাতের কর গুনো আমার সাথে। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। কত হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই পাঁচ শতক থেকে আমি একটি শতক নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে চার শতক। চার থেকে দুই বিয়োগ করলে দুই। বন্ধুরা, আশা করি তোমরা এই ছয়টি বিয়োগ করতে আর কোনো অসুবিধার সম্মুখীন হবে না। তোমাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।